আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের প্রিয় চ্যানেল Tawhid and Islam ইন্সপায়ারের পক্ষ থেকে। আজ আমরা আলোচনা করব এক গভীর অথচ সবচেয়ে আশার আলো জাগানো বিষয় নিয়ে, তাওবা করলে কি সত্যি গুনাহ মাফ হয়? ভাই ও বোনরা, আমাদের জীবনে এমন কোনো মানুষ নেই যে ভুল করে না, গুনাহ করে না। আমরা সবাই কখনো না কখনো এমন কিছু করে ফেলেছি যা নিয়ে পরে অনুশোচনা হয়। কিন্তু প্রশ্ন হল, আল্লাহ কি সত্যি আমাদের গুনাহ ক্ষমা করবেন? আমরা কি আবারও নতুনভাবে শুরু করতে পারব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাবে ঘোষণা করেছেন, বল, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয় আল্লাহ সকল গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার ৫৩। এই আয়াতটি শুধু একটা আহ্বান নয়, বরং এক অশেষ ভালোবাসার ঘোষণা। আল্লাহ আমাদের ডেকে বলছেন, হে আমার বান্দা, এখানে তুমি, আমি সবাই আছি। তিনি বলেননি হে মুমিনেরা বা হে নবীরা, বরং বললেন হে আমার বান্দারা, মানে তুমি যতই গুনাহ করো না কেন তবুও তুমি আল্লাহর বান্দা। এই ভালোবাসার সীমা নেই। তাই ভাই ও বোনরা, যত বড় গুনাহই করো না কেন, যত দোষেই নিজেকে ভারাক্রান্ত মনে হোক, আল্লাহর কাছে ফিরে যাও। আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। মানুষ হয়তো ক্ষমা করে না, সমাজ হয়তো তোমাকে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু আল্লাহ কখনো না। তিনি ভালোবাসেন সেই বান্দাকে যে কান্নার সাথে তার দিকে ফিরে আসে। আজকের এই আলোচনার শুরুতে আমরা তাই বুঝে নেই, তাওবা মানে শুধু মুখে বলা নয়, এটা হলো অন্তরের এক সত্যিকারের ফিরে আসা।
তাওবা মানে শুধু আল্লাহ আমাকে মাফ করে দিন বলা নয়। তাওবা হল হৃদয়ের এমন এক কাঁপন যেখানে তুমি নিজের ভুলের ভার অনুভব করো এবং সত্যিকার ভাবে ফিরে যেতে চাও তোমার রবের কাছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাওবা করে সে এমন যেন কখনো গুনাই করেনি। ইবনে মাজা। ভাবো তো, তোমার সব গুনাহ যেন মুছে গেল, যেন কোনো দিন সেই অন্ধকার ছিলই না। এটাই তাওবার বরকত। কিন্তু এর জন্য দরকার তিনটি শর্ত। প্রথমত, গুনাহের জন্য অনুশোচনা করা। দ্বিতীয়ত, সেই গুনাহ থেকে সম্পূর্ণ বিরত থাকা। তৃতীয়ত, পুনরায় সেই গুনাহ না করার দৃঢ় সংকল্প করা। এই তিনটি শর্ত পূরণ হলে তাওবা আল্লাহর কাছে কবুল হয় ইনশাআল্লাহ। আর যদি গুনাহটা মানুষের হক সম্পর্কিত হয়, তবে সেই হক আদায় করাও তাওবার অংশ। আজকের সমাজে আমরা অনেকেই বলি, তাওবা করব পরে, এখনও সময় আছে। কিন্তু ভাই ও বোনেরা, মৃত্যুর সময় কখন আসবে কেউ জানে না। তাই দেরি না করে এখনই ফিরে আসো। এক মুহূর্তে তাওবাই বদলে দিতে পারে তোমার পুরো জীবন, এমনকি তোমার পরকারের ভাগ্যও।
প্রিয় দর্শক, অনেক সময় আমরা মনে করি আমাদের গুনাহ এত বেশি যে আল্লাহ হয়তো আর মাফ করবেন না। এই চিন্তাই শয়তানের সবচেয়ে বড় ফাঁদ। শয়তান চায় তুমি নিরাশ হয়ে পড়ো, কারণ সে জানে যতক্ষণ তুমি আল্লাহর দরজায় ফিরে যেতে পারবে ততক্ষণ সে হেরে যাবে। তাই সে তোমার মনে ঢুকিয়ে দেয়, তুমি পাপী, তুমি তাওবার যোগ্য না। কিন্তু কুরআন ও হাদিস আমাদের বলে আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। আল্লাহ নিজে বলেছেন, আমার রহমত সব কিছুকে পরিব্যাপ্ত করেছে। সূরা আল আরাফ 156। তাই ভাই, যত কালো হোক অতীত, যত অন্ধকার হোক তোমার কর্ম, আল্লাহর নূর এক মুহূর্তেই সব আলোকিত করে দিতে পারে। যদি তুমি সত্যিকারভাবে ফিরে আসো, আল্লাহ শুধু মাফই করেন না, বরং গুনাহগুলো সওয়াবে রূপান্তর করে দেন। এটা আল্লাহর প্রতিশ্রুতি। তাই আজ যদি তোমার হৃদয় ভাঙে, চোখে জল আসে আর মনে হয় আল্লাহ আমি ফিরতে চাই, তবে জেনে রেখো সেই মুহূর্তে তুমি আল্লাহর সবচেয়ে প্রিয় অবস্থায় আছো।
ভাই ও বোনরা, তওবা মানে কেবল ভয় নয়, এটা হলো ভালোবাসার প্রকাশ। তওবা হলো সেই মুহূর্ত যখন এক বান্দা ভালোবেসে ফিরে আসে তার রবের দিকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই তওবা করা বান্দাকে এত বেশি ভালোবাসেন যতটা এক মরুভূমিতে হারিয়ে যাওয়া উট ফিরে পাওয়া মানুষ খুশি হয়। বুখারী ও মুসলিম। ভাবো তো, কেউ মরুভূমিতে তৃষ্ণার্ত, মৃত্যুর প্রহর গুনছে, হঠাৎ সে তার হারানো উটটা খুঁজে পায়, তার আনন্দ কেমন হবে? আল্লাহ বলেন, আমি সেই চেয়েও বেশি খুশি হই যখন আমার বান্দা তওবা করে আমার দিকে ফিরে আসে। কি অপার ভালোবাসা! তাই তওবা মানে ভয় নয়, তওবা মানে প্রেম, তওবা মানে আল্লাহর দিকে ফিরে আসা এক আবেগপূর্ণ যাত্রা। ভাই, তওবার সৌন্দর্য হল তুমি আল্লাহকে ভালোবেসে তার দিকে ফিরে যাচ্ছ, আর তিনি ভালোবেসে তোমাকে ক্ষমা করছেন। প্রিয় দর্শক, আমরা প্রায়ই তাওবা করি, কিন্তু কিছুদিন পর আবার গুনাহ করে ফেলি। তখন মনে হয়, এখন কি আমার তাওবা আর কবুল হবে না? জেনে রাখো, আল্লাহ কখনো ক্লান্ত হন না, বরং বান্দা ক্লান্ত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো বান্দা দিনে ৭০ বারও গুনাহ করে এবং প্রতিবারই তওবা করে, আল্লাহ প্রতিবারই তাকে মাফ করেন। তিরমিজি। এটা আল্লাহর অসীম দয়া। তাই ভাই ও বোনরা, যতবারই ভুল করো ফিরে আসো, বারবার, আবারও, যতবার প্রয়োজন হয়, কারণ একদিন হয়তো সেই তাওবাই হবে তোমার শেষ তাওবা, আর আল্লাহ সেটাই কবুল করবেন। তাওবা হলো নবজন্মের মতো, একটা সুযোগ নিজের ভেতর থেকে নতুন মানুষ হয়ে ওঠার। তাই নিজেকে দোষারোপ না করে আল্লাহর ভালোবাসায় ভেসে যাও। তাওবা মানে হারিয়ে যাওয়া বিশ্বাস ফিরিয়ে আনা, আল্লাহর সাথে সম্পর্ক পুনরায় গড়ে তোলা, এক আলোকিত পথে হাঁটার শুরু। আজই, এখনই শুরু করো এই ফিরে আসা। অনেকেই ভাবে, আমি এখনও তওবা করতে পারবো না, আমার গুনাহ অনেক বড়। কেউ কেউ বলে, আগে একটু ভালো হই, তারপর তওবা করব।
কিন্তু বাস্তবে তাওবা করার জন্য ভালো হতে হয় না, বরং তওবাই মানুষকে ভালো বানায়। কোরআনে আল্লাহ বলেছেন, হে মুমিনগণ, তোমরা সবাই আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফল হও। সূরা আন-নূর ৩১। এখানে আল্লাহ কাউকে আলাদা করেননি। তিনি বলেননি হে পবিত্র লোকেরা, বরং বলেছেন সবাই তওবা করো। মানে তওবা সবার জন্য, যত পাপীই হও না কেন। আল্লাহর রহমত এত বিস্তৃত যে তুমি যদি শুধু এক ফোঁটা চোখের পানি ফেলতে পারো, সেই অশ্রু হয়তো তোমার বছরব্যাপী গুনাহ ধুয়ে দিতে পারে। ভাই, আল্লাহ আমাদের দিকে তাকিয়ে বলেন, আমার বান্দা আমার কাছে ফিরে এসেছে। এই শব্দটাই আখিরাতে তোমার মুক্তির চাবি হতে পারে। তাই কখনই বিলম্ব করো না, কারণ হয়তো পরের নিঃশ্বাসটাই শেষ নিঃশ্বাস হতে পারে।
প্রিয় দর্শক, তাওবার আরেকটি দিক হল তার নিয়মিততা। অনেকেই একবার তওবা করে থেমে যায়, কিন্তু প্রকৃত মুমিন তওবা করে প্রতিদিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, আমি দিনে ৭০ বার আর এক বর্ণনায় ১০০ বার আল্লাহর কাছে তওবা করি। বুখারী। ভাবো তো, তিনি তো নিষ্পাপ, অথচ আমল ও দোয়ার মাধ্যমে প্রতিদিন তওবা করতেন। তাহলে আমরা কেন না? তওবা মানে শুধু অতীতকে ধুয়ে ফেলা নয়, বরং প্রতিদিনের নতুন দায়িত্ব। আজও আমি আমার রবের দিকে ফিরে যাচ্ছি। তুমি যখন নামাজের পর চুপচাপ বসে বলো, আল্লাহ আজ যা ভুল করেছি মাফ করো, তখন তোমার আত্মা আলোকিত হয়ে ওঠে। আর আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার কাছে এক হাত এগিয়ে আসে, আমি তার দিকে এক বাহু এগিয়ে যাই। বুখারী। তওবা মানে এই আল্লাহর দিকে অগ্রসর হওয়া।
ভাই ও বোনরা, আমরা অনেক সময় অন্যের সামনে পাপ লুকিয়ে রাখি, কিন্তু মনে রাখো, আল্লাহর কাছ থেকে কিছুই লুকানো যায় না। তবে এটাই আল্লাহর দয়া যে তিনি তোমার গুনাহ মানুষকে দেখান না, বরং সুযোগ দেন একা একা ফিরে আসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো গুনাহ করে, তারপর তওবা করে এবং আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে এমনভাবে ঢেকে দেন যেন সে কোনো গুনাহই করেনি। তিরমিজি। এই ঢেকে দেওয়া, এটাই রহমত। তাই যখন রাতের নিঃশব্দে তুমি কান্না করো, কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। তিনি তোমার কণ্ঠ শুনছেন, তোমার হৃদয়ের কাঁপন অনুভব করছেন। তাই তওবা মানে প্রকাশ নয়, এটা ব্যক্তিগত অন্তরের গভীর আর্তনাদ। আল্লাহর সামনে মাথা নিচু করে কেঁদে ফেলো, তোমার সব গুনাহ আল্লাহর রহমতের সমুদ্রে ডুবে যাবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, অনেক সময় আমরা ভাবি আল্লাহকে ভালোবাসি, কিন্তু তওবা ছাড়া ভালোবাসা পূর্ণ হয় না। ভালোবাসার দাবি তখনই সত্যি হয় যখন তুমি প্রিয়জনের কাছে ফিরে আসো। আল্লাহকে ভালোবাসা মানে তার আদেশ মানা, তার অপছন্দের কাজ থেকে বিরত থাকা। তওবা হলো সেই ভালোবাসার প্রকাশ যখন তুমি বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, কিন্তু আমি তোমাকে ভালোবাসি, তাই তোমার কাছে ফিরে এলাম। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারী ও আত্মশুদ্ধিকারীদের ভালোবাসেন।
তাই তওবা মানে শুধু ভয় নয়, এটা ভালোবাসারও প্রতীক। তুমি যদি সত্যি আল্লাহকে ভালোবাসো, তাহলে তার দিকে ফিরে যাও। তওবাই সেই ভালোবাসার ভাষা।
তাওবা শুধু ব্যক্তিগত বিষয় নয়, এটা সমাজকেও পরিবর্তন করে। যখন এক একজন মানুষ নিজের ভুল বুঝে ফিরে আসে, তখন পুরো সমাজেই নূরের ছোঁয়া লাগে। এক পাপী মানুষ তওবা করে ভালো হয়ে গেলে তার দোয়া হয় কবুল, তার মুখে দাওয়াহের বার্তা ছড়িয়ে পড়ে। আল্লাহ বলেন, যে ব্যক্তি তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আমি তার গুনাহগুলো সওয়াবে পরিণত করে দিই। সূরা আল ফুরকান ৭০ নম্বর আয়াত। ভাবো ভাই, কত করুণাময় আমাদের রব! শুধু মাফই নয়, পুরস্কারও দিচ্ছেন। তাই তওবা মানে সমাজের উন্নতির প্রথম ধাপ। যখন আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গা থেকে আল্লাহর দিকে ফিরব, তখন সমাজে শান্তি নামবে, বরকত নামবে, আল্লাহর রহমত ছড়িয়ে পড়বে।
প্রিয় দর্শক, অনেকেই তাওবা করার পর ভয় পায়, যদি আবার গুনাহ করে ফেলি, যদি তাওবা টিকে না থাকে। মনে রেখো, আল্লাহ তোমার আন্তরিকতা দেখেন, তোমার ব্যর্থতা নয়। তিনি বলেন, আল্লাহ তোমাদের ক্লান্তি চান না, বরং তোমাদের পাক পরিচ্ছন্নতা চান। তাই যদি কখনো ভুল হয়ে যায়, হাল ছেড়ো না, আবার ফিরে আসো। তওবা মানে একবারে নিখুঁত হয়ে যাওয়া নয়, বরং প্রতিদিন একটু একটু করে নিজের দিকে ফিরে আসা। যেমন নদী নিজের গতিতে ফিরে যায় সাগরে, তেমনি মানুষও ধীরে ধীরে ফিরে আসে আল্লাহর কাছে। তাই বারবার ফিরে আসো। এই ধারাবাহিক তওবায় একদিন তোমাকে করে তুলবে আল্লাহর প্রিয় বান্দা।
ভাই ও বোনরা, একবার ভাবো, আল্লাহ কত মমতাময়। আমরা যতবার গুনাহ করি, তিনি ততবার সুযোগ দেন। যদি আল্লাহ আমাদের প্রথম ভুলেই শাস্তি দিতেন, কেউ টিকে থাকত না। কিন্তু তিনি অপেক্ষা করেন, হয়তো এবার আমার বান্দা ফিরে আসবে। এটা কেমন ভালোবাসা! রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা গুনাহ না করতে, আল্লাহ এমন এক জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করবে, তারপর তওবা করবে, আর আল্লাহ তাদের মাফ করবেন। মুসলিম। মানে আল্লাহ চান তোমার ফিরে আসা, তোমার কান্না, তোমার অনুতাপ। তাই তওবা মানে শুধুই ক্ষমা নয়, এটা আল্লাহর প্রতি সাড়া দেওয়া, তার আহ্বানে লব্বাইক বলা।
প্রিয় দর্শক, তাওবা করলে শুধু গুনাহ মাফ হয় না, বরং জীবনের দিকও বদলে যায়। যে মানুষ তাওবা করে, সে ভিতর থেকে শান্ত হয়, তার মুখে নূর আসে, তার আচরণে বিনয় আসে। সে যখন নামাজে দাঁড়ায়, তার কান্নায় সত্যিকারের প্রেম ফুটে ওঠে, কারণ সে জানে সে আর একা নয়, তার রব তাকে ভালোবাসে। তাই ভাই, তাওবা মানে নতুন জীবন শুরু করা। যেমন ময়লার উপর বৃষ্টি পড়লে মাটি আবার সজীব হয়, তেমনি তাওবার বৃষ্টিতে হৃদয়ও নবজীবন পায়।
ভাই ও বোনরা, কখনো যদি মনে হয় তুমি অনেক গুনাহ করেছ, অনেক দেরি হয়ে গেছে, তাহলে মনে রেখো, শয়তানও একসময় ফেরেশতাদের সঙ্গে ছিল।
কিন্তু সে তাওবা করেনি। আর আদম আলাইহিস সালাম ভুল করেছিলেন, কিন্তু তাওবা করেছিলেন, তাই আল্লাহ তাকে ক্ষমা করেছেন। এই দুই উদাহরণেই শিক্ষা আছে, ভুল করা নয়, বরং তাওবা না করাই আসল বিপদ। তাই যত দেরি হোক, যত অন্ধকারেই থাকো না কেন, তাওবা করো। কারণ আল্লাহর দরজা বন্ধ হয় কেবল মৃত্যু আসার সময়, তার আগে নয়।
প্রিয় দর্শক, তাওবা তোমার জীবনের প্রতিটি দিককে প্রভাবিত করে। যে মানুষ তাওবা করে সে নিজের কাজেও সততা আনে, অন্যের সাথে আচরণে নম্রতা আনে, পরিবারে শান্তি আনে। তাওবা মানে হৃদয়ের পরিবর্তন। তাই তাওবার পর নিজের জীবনে সেই পরিবর্তনটাও আনো। অন্যদের প্রতি দয়া দেখাও, অন্যকে ক্ষমা করো, কারণ তুমি নিজেও আল্লাহর ক্ষমার আশায় আছো। এভাবেই তাওবা শুধু আল্লাহর সাথে সম্পর্ক নয়, মানুষের সাথেও সম্পর্ক মজবুত করে।
তাওবার সবচেয়ে সুন্দর দিক হল, এটা কখনো বিফল হয় না। তুমি যদি সত্যি অনুতপ্ত হও, আল্লাহ তোমার দোয়া শুনবেনই। আল্লাহ বলেন, আমি তাওবা কবুলকারী, দয়ালু। সূরা আত-তাওবাহ ১০৪। তাই তওবা মানে এক ধরনের নিশ্চয়তা। তুমি যদি ফিরে আসো, আল্লাহ তোমাকে কখনো ফিরিয়ে দেবেন না। এই বিশ্বাসই তোমার ভরসা।
প্রিয় দর্শক, তাওবার পথে এক বাধা হল অহংকার। অনেকে ভাবে আমি ঠিক আছি, তাওবার দরকার নেই। কিন্তু মনে রেখো, অহংকারই ছিল শয়তানের পতনের কারণ। তাওবা মানে বিনয়, মানে মাথা নিচু করা, মানে নিজের সীমাবদ্ধতা স্বীকার করা। তাই তাওবা করতে গেলে অহংকার ঝেড়ে ফেলো, নিজেকে ছোট ভাবো, কারণ আল্লাহ ছোট মানুষকেই বড় করে দেন। তাওবা শুধু শব্দ নয়, এটা কাজের পরিবর্তন। যদি তাওবার পরও তুমি পুরনো গুনাহে ফিরে যাও, তবে ভয় পেও না, আবার তাওবা করো। যতবারই পড়বে উঠে দাঁড়াও, একদিন আল্লাহ তোমাকে দৃঢ় করে দেবেন। তাওবার পথে ধৈর্য এই তোমার সবচেয়ে বড় শক্তি।
প্রিয় দর্শক, এখন নিজেকে একটু সময় দাও। চোখ বন্ধ করে ভাবো, আল্লাহ তোমার জীবন দেখছেন, তোমার অন্তর জানেন। আজ যদি তুমি সত্যি আল্লাহর দিকে ফিরে আসো, তাহলে আখিরাতের সেই দিন হয়তো আল্লাহ তোমাকে ডেকে বলবেন, আমার বান্দা, তুমি তওবা করেছিলে, তাই আজ আমি তোমাকে ক্ষমা করলাম। সেই ডাকটাই তোমার জীবনের সবচেয়ে বড় সাফল্য হবে।
ভাই ও বোনরা, আজ আমরা বুঝলাম তাওবা করলে সত্যিই গুনাহ মাফ হয় ইনশাআল্লাহ। আল্লাহ দরজা কখনো বন্ধ হয় না। তাই আজই ফিরে আসো, এখনই আল্লাহর পথে চলো। প্রিয় দর্শক, আসুন আমরা সবাই একসাথে হাত তুলে দোয়া করি। হে আল্লাহ, আমাদের সব গুনাহ ক্ষমা করে দিন, আমাদের হৃদয়কে তাওবার আলোয় ভরে দিন, আমাদের সেই বান্দা বানিয়ে দিন যাদের আপনি ভালোবাসেন। আল্লাহ আমাদের সকলকে তাওবার তাওফিক দিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল Tawhid and Islam ইন্সপায়ারে সাবস্ক্রাইব করুন, যাতে পরের ভিডিওর বার্তা আপনি সবার আগে পান। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।